ওই সর ভালো করে বসে নেই, আজকে নাকি আমাকে ভাইরাল করে দিব। এই দিক দিয়ে আমার কষ্ট হইতাছে আর ওই দিক দিয়ে ওরা ভিডিও করতে আছে, বলেন তো কেমনটা লাগে। আর এই দিক দিয়ে একজনে লাফা লাফা গাছ উঠতে আছে, এই দিক দিয়ে আমার কষ্ট হইতাছে আর ওই দিক দিয়ে ওরা ভিডিও করতে আছে। কতটুকু যেন আমার কষ্ট হইতাছে ওটা তো আমিই জানি। ওই কে আছো, আমার কষ্ট হইতাছে, আমার হাত থেকে কেউ কাজটা নে। ওই তুই কাট, আমি কাটতে পারবো না, কারণ আমি গাছের আগা দুইটা গেছি। আরে জামাইল্লা গাছের আগার থেকে নাম, আমি কাটতে পারতাছি না, অনেক কষ্ট হইতাছে। সবাই গেছে, অনেকে আমি একা একা কাটবো, কি আর করা, আমি তো একা করা চালাইতে পারবো না, এখন আমার কুড়াল নিয়ে কাজ করতে হবে। দেখ বেটা আমার তো সে এক ঘন্টা দেখ কতটুকু কাটছি। দেখ তোরা ভিডিও কর, আমি যে দেখ কাটি কেমন কাটতে লাগি বেটা, জানোস আমি কি কাটতারি জানিস বেটা, এক সময় গাছ কাটার মাস্টার ছিলাম। আরে ও কুদ্দুস বেটা একটু টান দে বেটা, গাছ কাটা হয়ে গেছে, চিন্তা করিস না, টানতাছি টানতাছি ফোরা না খা। আরে ফরবো কেমন ভাই, এখনো তো গাছ কাটা হয় নয়। আমি যেহেতু গাছ কাটার মাস্টার, তোরা ফোসা আমি দেখি। হয় ওস্তাদ আপনি দেখেন দেখেন, কারণ বেমি লয়ে গেলে আবার অঙ্গ ফিরাইবো মালিকে। চল্লিশ বছর আগের এত বড় গাছটা কাটা দরকার ছিল কি? আরে কোস না কোস না, হেলে আবার অঙ্গ টাকা দিব না। ওস্তাদ কাটে না খা। ওস্তাদ আপনি একটু দেখেন, এটা কি লোহা নাকি গাছ? ওস্তাদ আমার জীবনে এত বড় গাছ কাটি নাই। ওস্তাদ এত শক্ত গাছ আগে জানলে আসতাম না। হরে অনেক বড় গাছ এবং শক্ত গাছ, আমি দেওস না খুব এক গুদ্দুর হালাইছি, তোরা দুজনে ফোসা আমি দেখি। ওস্তাদ আমার দ্বারা সম্ভব না, আপনি একটু দেখেন। হ আমি তো কাটবো বেটা, আমার বিশ বছরের অভিজ্ঞতা, এটা কি তোরা পারবি? দেখোস না বেটা কিভাবে গাছটি কাটতে লাইতাছি। ওস্তাদ দুই পাশে গাছ ফেলাইয়া দিছে, আপনি তো এখনো গাছ ফেলাইতে পারতাছেন না। আমার চল্লিশ বছর বয়সে পঞ্চাশ বছর গাছ কাটছি, দেখ বেটা কিভাবে গাছটা ফালাইয়া দেই। হয় ওস্তাদ তাই করেন। ওই কুদ্দুস জামা লাকিস দোষে টান দিস বেটা। হয় ওস্তাদ আপনি কাটেন, আমি দেখেন কিভাবে টান দিতে আসি। হয় হয় দোষে টান দে বেটা, গাছ পড়ে যাইবো। কুদ্দুসটা গাছ কাটতে লাইছি। ওস্তাদ সরে থাকেন। হেই বেটা আমার চল্লিশ বছর বয়সে পঞ্চাশ বছর ধরে গাছ কাটে, তুই আমার শিখিয়ে দেস। তারপরে ওস্তাদ এই বেটা তুই সর সর সর। কুদ্দুসে দেখছো আমার চল্লিশ বছরের অভিজ্ঞতায় পঞ্চাশ বছর কাজে লাগে কিভাবে আমি গাছটা ফালাইয়া দিলাম। হয় ওস্তাদ আপনি তো গাছ কাটেন না শেফ, আপনি লই কি আঙ্গুর তুলনা করলে চলে? হয় বেটা শিক্ষা রাখ শিক্ষা রাখ, কোন দিন আবু মরে যায় একটু শিক্ষা রাখ বেটা। দেখোস না বেটা লাল হয়ে আছে। হয় ওস্তাদ আপনি না হলে এই গাছটা আমরা জীবনে ফালাইতে পারতাম না। কুদ্দুসে দেখ গত চল্লিশ বছর আগের এই গাছটা আমার ধর্মে থেকে এটা লাগাইছে। হয় ওস্তাদ আপনি ঠিকই কইছেন, কত বছর আগে গাছ কিভাবে ফালাইয়া দিলাম। শিক্ষা রাখ বেটা, কোন দিন মরে টরে যায় শিক্ষা রাখ। হয় ওস্তাদ আপনি ঠিকই কইছেন, এটা ছাড়া দিয়ে আমি গাছটা নিয়ে যাই। আমি নিতে নিতে আপনারা সাবস্ক্রাইব আর ফলো করে যান।